রিয়া মনির আসলে আয়ের উৎস কোথায়?
ওর কোনো আয়ের উৎস হলো যে ওরা দুই বোন প্রতিদিন রাত্রিবেলা বাড়ে যায়, বাড়ে যায় বিভিন্ন যে গেটগুলো থাকে তাদের মনে করেন নিয়ে গেলে মনে করেন কল গাল মারে, দুই পাশে দেখবেন বাড়ে যায় দেখবেন এই পাশে একজন বসে আছে, ওই পাশে বসতে বসে মদ ঢেলে দেয়, ওরা মদ খায় এবং খাইয়ে মনে করেন মাঝে মাঝে তাদের ভালো সম্পর্ক হয়ে গেলে তারা রুম ডেটিং করে, করে এই টাকা টাইম নাচ করলে আপনি পাই কয় হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দেবে। তো বাইরে গা তার মনে করেন দুইটা ভাই বেকার, তাদের দুটো বউ খা পালে ভাই পালে, তাদের বা মনে করেন মাকে টাকা বাড়ায় বাপকে টাকা বাড়ায়, কিথে টাকা আছে? নাচ করে কি প্রতিদিন মাস হাজার হাজার টাকায় উড়ে দেয় তাদেরকে। হ্যাঁ, এবং মনে করেন সে বললে আপনি মিডিয়াতে কাজ করে, সে ইউটিউব চ্যানেল, অনেক কোনো ইউটিউব চ্যানেল আছে যে ইউটিউব চ্যানেল দশ টাকা কামাই করে, যে ফেসবুক পেজে থাকবে কয় টাকা কামাই, ফেসবুক পেজে থাকে কোনো ইনকাম আছে আপনারা জানেন না, ইনকাম নেই, তাহলে ওই কীভাবে চলে এটা বলে
আচ্ছা, তাহলে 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 মাঝখানে যে বলি, তাহলে আপনাকে মাসে এক লাখ টাকা বেতন দেয় কিভাবে বলবো?
না। যখন টাকা দিছে আমাকে এক লাখ টাকা দিছে, তখন তো ফেসবুকে ইনকাম চল সেই টাইমে, সেই টাইমে আমরা তিন মাসেই বেন ছত্রিশ লাখ টাকা ইনকাম করতাম। ওই যে গাড়িটা কিনছে ওটা তিন মাসের টাকা থেকে ছত্রিশ লাখ টাকা আমার তখন সেই টাইমে ছিল, সেই ছত্রিশ লাখ টাকাতে বিশ লাখ টাকাতে গাড়ি কিনা, ওর যে গাড়িটা, ঠিক আছে। উনি বললেন এটা আমার ইনকামে, কার ইনকাম? আর হিরো আলমের ফেস দেখে তুই ইনকাম করছিস, তোর সাথে যখন দেখা তখন ফেসবুকে ফলোয়ার্স ছয় হাজার, তোর রাস্তা কুত্তেও চিনতেছিল না রাস্তাতে হাঁটে গেলে। তুই আজকে লাখ লাখ টাকা ইনকাম করছিস, বাইরে গাড়ি যে কোনো কেউ মনে করেন বড় বড় কথা বললে আমার টাকা দিয়ে চলাফেরা করছিস তুই, তোর ছত্রিশ লাখ টাকা আমার টাকা।
আলম ভাই, আরেকটা প্রশ্ন, আমি আপনাকে ছোট করবো কিনা জানি না। সে বলেছে আপনি নাকি দেখতে তার চেয়ে ছোট, লম্বায় খাটো, আপনি নাকি পারেন না, এই টাইপের কথা বলছে আর কি, ইঙ্গিতে বুঝাইছে, মানে অনেক কিছু পারেন না এই জন্য ছোট করে।
আমি দেখতে না, আমি দেখতে ছোট নাটার মতো লাগে, তাতে তার সাথে মনে করেন জুটি মানায় না, তারপরে মনে করেন হলে তো তার সাথে মনে করেন এক জায়গায় গেলে মানায় না, তো এত কিছু মানায় না। তাহলে হিরো আলম অমানার লোক এতদিন তাহলে কি করছে, সে ব্যবহার করছে। অম হ্যাঁ, যার যে লোকটা মানায় না, তার সাথে ভালো লাগে না, তারপর ফিল আসে না, তাকে অনেক ভালো, তাহলে কি হতো এই লোকটাকে এতদিন সে ব্যবহার করছে, কি সে ব্যবহার করছে যে তার দাম ডাক জনপ্রিয়তা অর্জন করছে এবং টাকা দা ইনকাম করে নিছে, এটাই তার তার মন প্ল্যান ছিল। তাহলে আপনি কোনো কথা অনুযায়ী যে জায়গায় বলেছে তার সাথে আমার যায় না, ভালো লাগে না, অনেক কিছু বলছে, তাই বলে নে সে কথা বলছে।
ভাই আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি সে এভাবে ডাইরেক্ট মানে বুঝাইছে যে তার সাথে বিছানায় ঘুমাইলে তাকে জড়াই ধরলে কোনো ফিল আসে না, তার শরীরে কিচ্ছু নাই, কিন্তু মানে এটা বুঝাইছে যে
তোমারটা করো,
মানে আমাকে ম্যাক্সোবিক ধরলে তাকে মোটা কাটা লাগে,
ম্যাক্স অভিকে ধরলে একদম ফিল আসে।
তোমারটা তোমারটা করে না।
দেখতে ভালো লাগে, এই কথা বলছে তো, এই তো ভালো কথা। ম্যাক্সোবিক দেখে ভালো মোটা কাটা লাগে, তো মোটা কাটা নিয়ে থাক। আর এতদিন চিকনটা নিয়ে চলাফেরা করছে, চিকনটা নিয়ে নাম ডাকার টাকা কামাই করে নিছে। চিকনটা এখন মনে করেন চিকনটা দেখতে আর ধরতে ভালো লাগে না, চিকনটা এখন ভালো ইনকাম নাই, চিকনটা এখন ফেস ভ্যালু নাই, এখন মোটাটার ইনকাম আছে, ওই সেদিন মোটাটা নিয়ে আসে, তো মোটাটা নিয়ে থাকো না বাবা, আমি তো একবার ছেড়ে দিয়েছি, তুমি একটা নিয়ে থাকো, আমি এখন তিরিশটা নিয়ে আসি, আমি তিরিশটা নিয়ে কাজ করছি, এক এক দিন এক একটা নিয়ে কাজ করতেছি।
আপনি এই তিরিশটা নিয়ে আসেন দেখে আপনার চরিত্র নিয়ে সে কথা বলছে যে আমি ম্যাক্স অভির সাথে কাজ করলে দোষ হয়েছে, সে এখন তিরিশটা মেয়ের সাথে ডলাডলি করে।
আমি একটা নিয়ে কাজ করাতে এতদিন ঠকেছি, একজন কাজ করে যখন জুটি তৈরি করে এক নাম দেখা তখন তার ছেড়ে চলে যায়। এই জন্য এখন আর একটা নিয়ে কাজ করবো, আমার শিক্ষা হয়নি, তা আমি শিক্ষা যেহেতু হয়ে গেছে তাহলে আমি আর একটা নিয়ে কাজ করবো কেন, এখন তিরিশটা নিয়ে কাজ করবো, যে এক এক দিন এক একটা নিয়ে কাজ করবো। তুই একটা চলে যাবি আর একটা আসবি, তুই যাবি ওই আসবি, সমস্যা নেই। আমি একটা নিয়ে কেন তোর মতো আর হলো পিছিয়ে করে আমার লাইফটা ধ্বংস করবো।
আচ্ছা।